সাধুর কাছে কোনো জাত গোষ্ঠীর পরিচয় নেই। সাধুদের জাত একটাই, যে জন কৃষ্ণ বলে বাহু তুলে আসতে পারে সেই আমার জাত, না হলেও আমার বেজাত। আমার বেজাতকে আমার আপন ভাইও আমার জাতি নয়, যদি সে কৃষ্ণকে ভালোবাসতে না পারে, যে আমার গৌরকে ভালোবাসতে না পারে, সে আমার আপন রক্তের ভাই হলেও ভাই নয়। কে কাকস্য পরিবেদনা এ বিশ্বজগতে কেউ কারো নয়। সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। হরিকথা কিন্তু চালু হয়ে গেছে, তার মধ্যে রাধা মাধব কীর্তন না করলে আমার শান্তি আসে না, কারণ কেন যেন আমার এটা অপূর্ণ থেকে যায়। তো এইবার করতালি দিয়ে যাদের ভগবান হাত দিয়েছে, হাত দুটো কি লোকের মারবার জন্য না চুরি করার জন্য? তাহলে কি করার জন্য হাত দিয়েছে? ভালো কাজে নিরূপণ করার জন্য। তা আজকে দেখবো কারা কারা ভালো কাজে নিযুক্ত করে। ভালো কাজ কি গো জীবনের? হ্যাঁ, এই যে বাবারা, আজকে যুবক বাবারা একটু পিছনে পিছনে বসছে, ভাবে যে গোপীনাথের সামনে যাব না, ওই পোড়া মুখটারে মুখ আর দেখাবো না। হ্যাঁ, দূরে বসলো, আমার চোখ আছে, মহাপ্রভু এখন চোখের দৃষ্টি বাড়িয়ে দিয়েছে। সকালবেলাও কিছু দেখি না চোখে, একটু অক্ষর কম দেখি, এইবার একেবারে ওই পিছন পর্যন্ত দেখি। ভাববে না যে দেখি না, তা না। আচ্ছা, সবাই যেন দেখবো কারা হাতে করতালি দেয় আর কারা দেয় না। যারা রাধা মাধব কীর্তন করবে না, বুঝবো ওরা বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া করে আসছে। ওই যে আর এক বাবা বলছে যারা বিয়ে করেনি তাদের কি? বাবা, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী বলতে কি বোঝায়? এই বৈবাহিক প্রাকৃতিক জগতে বৈবাহিক জীবনে পরের নারীকে, পরের মেয়েকে ঘরে আনা, এটাই কি স্বামী স্ত্রী না? জগৎ স্বামী কি গো? ভগবান কৃষ্ণ। আর উনি যদি জগৎ স্বামী হয়, তাহলে নারী রূপে কে আমি? তাহলে ঝগড়াটা কোথায় গো? গোবিন্দের সাথে ঝগড়া করে আসছে, এই জন্য ওনার নাম করা যাবে না। রাধে। হ্যাঁ সবাই। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন। সবাই
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
দেখ দেখ যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল সবাই।
রাধে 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 বল।
হে রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
হে রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে রাধে বল,
দুটি বাহু তুলে রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি জয়।
জয়, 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 জয়।
নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল
ব্যস্ত করে দিতে হবে। ভগবান সব সইতে পারে, পৃথিবীতে ভগবান সইতে পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু একটা জিনিস সইতে পারে না, আমার ভগবান কখনো ভক্তের কষ্ট সইতে পারে না। ভক্তাধীন ভগবান তো পৃথিবীর সব যন্ত্রণা ভগবান বহন করতে পারে, কিন্তু ভগবান শুধু কাঁদে। কখন কাঁদে জানেন? যদি তার ভক্তের কোনো কষ্ট হয়, এই কষ্ট ভগবান আর সয়ে নিতে পারে না। ভক্তের দুঃখে ভগবান দুঃখী, ভক্তের যন্ত্রণায় আমার ভগবানও যন্ত্রণা গ্রহণ করে।
হরিবল হরিবল।
সনাতনের ওই ক্ষীণ দেহটা দেখে মদন গোপালের ভালো লাগছে। মদন গোপাল একদিন স্বপ্নাবেশে সনাতনকে ডেকে বলছে, সনাতন। মদন গোপাল ভাবছে, ভগবান ভাবছে যদি একটু লবণ দিয়ে যদি কচু শাকটা রান্না করে তাহলে ও পেট পুড়ে খেতে পারবে, আর কচু শাক যদি পেট পুড়ে খেতে পারে তাহলে ওর দেহটা সুস্থ থাকবে। আহা, ভগবানের কত করুণা ভক্তের প্রতি। কিন্তু এই আমার মতো মূর্খ জীবই কখনো বুঝতে পারলেন না যে ভগবান আমার জন্য কত বড় দয়াময়, কত বড় করুণার নিধি, প্রেম বারধি।
সনাতন, ও সনাতন বাবা, তুমি যে আমাকে পোড়া রুটি আর এই লবণ ছাড়া কচু শাক দাও, আমার খেতে না খুব কষ্ট হয়, তুমি একটু লবণ দিয়ে আমাকে দেবে? যে ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শশাগড়া পৃথিবীর মালিক, তার ভক্তের কাছে একটু কচু শাক চেয়ে খাচ্ছে লবণ দেওয়ার জন্য, বলছে আমাকে একটু লবণ দিয়ে দাও। চমকে উঠেছে, কে কি? সনাতন বুঝতে আর বাকি রইলেন না। সুপ্রভাতে সনাতন বাহ্যক্রিয়াদি করে যমুনায় স্নান করে এসে মদন গোপালের কাছে গিয়ে বলছে, ও মদন গোপাল, ও ঠাকুর, তুমি আজকে তুমি কচু শাকে লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, ছানা চাবে, মাখন চাবে, আমি কোথা থেকে দেব? আমি তো কিছু দিতে পারবো না, আমি তো দিন ভিখারি, আমি কোথায় পাবো তোমার সেবার দ্রব্য? যদি তোমার লবণ দিয়ে খেতে হয় তাহলে তুমি রাজবাড়ি চলে যাও, আমি তোমাকে কিছু দিতে পারবো না। কথাটা ভালো করে বুঝে রাখবেন। যে ভগবানকে যুগী যোগ সাধনায় পায় না, ব্রহ্মা ব্রহ্মজ্ঞানে পায় না, সেই ভগবানকে সনাতন বলছে তুমি চলে যাও, তোমাকে আমি চাই না। ভগবানকে চলে যেতে বলছে, কিন্তু বলেনি আমি তোমার সেবা করতে পারবো না। কথাটা কিন্তু সেবার মূল্যতা কোথায়? আপনারা জানেন, এই সনাতন গোস্বামী লবণ ছাড়া কচু শাকের পোড়া রুটি খেয়ে জীবনটাকে ধারণ করেছে। আর আমরা বৈষ্ণব সমাজ এখন 52 পদ না হলে আমাদের উদর পূর্ণ হয় না। এই হচ্ছে আমাদের ষড়গোস্বামীর শিক্ষা। এই ছয় গোসাই প্রভু, এই ছয় গোসাই যার মুই তার দাস। কীর্তন তো পদকর্তার পদ একেবারে পয়সা তো লাগে না, গেয়ে ফেললাম। পয়সা লাগে পদ কীর্তন করতে? পয়সা লাগে, এখন লাগে। এখন কীর্তনীয়দের আনতে হলেও টাকা ছাড়া হবে না, আমাদের পাঠকদের টাকা ছাড়া হবে না, এই যে ওদের আনি টাকা ছাড়া হবে? হবে না। তবে কথাটা বুঝবেন, পদ গাচ্ছে এই ছয় গোসাই যার মুই তার দাস। এই ষড়গোস্বামী কার ছিলেন? আয় কার ছিলেন? মহাপ্রভুর। তাহলে আমরা কার দাস?
কথাটা বুঝবেন, পদের কথাটা কিন্তু বলিহারি। এই ছয় গুসাই যার,
মুই তার কার দাস? মহাপ্রভুর দাস। তাহলে তাদের অনুকরণ তো আমাদের করা একান্ত
কর্তব্য আমাদের জীবনে
কিনা? কতটুকু আছে একটু নিজের যার যার বুকে একটু হাত দিয়ে বৈষ্ণব সমাজ আমরা বলি তো যে আমরা এই ষড়গোস্বামীর ধারাটায় আছি। সবাই খালি প্রণালী নিয়ে, পরম্পরা নিয়ে, ওই পরিবার নিয়ে লাফালাফি ঠেলাঠেলি করছি। ভজনের ঘরে এই ষড়গোস্বামীর সাথে এবং মহাপ্রভুর সাথে কার কতটুকু সম্পর্ক আছে এইটা একটু দেখি তো, কতটুকু ত্যাগ আছে। আজকাল সাধুদের পাঁচতলা সাততলা বাড়ি, কিন্তু সাধুরা যাদের কাছে আনে তারা ভাত পায় না, গাইরস্থ লোক ভাত পায় না, কিন্তু সাধুদের তিনতলা বিল্ডিং। তাই তিনতলা বিল্ডিং এ হয় না, ওই
দেখবেন তিনতলা বিল্ডিং করেছে,
ওইখানে কোনো ব্যক্তির আশ্রয় কেন্দ্র নেই।
অসহায় যে মোটা অঙ্কের টাকা দিতে পারে। নবদ্বীপে গিয়েছি, ওখানে ইনভাইট করে, এত লক্ষ টাকা দিলে পরে ওই অনুষ্ঠানের সময় একটা রুম সেই কর্তার জন্য ছেড়ে দেওয়া হবে। কিন্তু যে টাকা দিতে পারেনি, যার কোনো জায়গায় থাকবার জায়গা নেই, যার অর্থ নেই, তার ওই ঘরেও জায়গা হয় না। কিন্তু আশ্রমটা কিসের জন্য? যাদের কোনো জায়গায় আশ্রয় নেই, একমাত্র আমার গৌর হরির চরণে গিয়ে আশ্রয় পাবে, এটাই তো আশ্রম, যেখানে কার কোনো আশ্রয়ের জায়গা নেই। কিন্তু আমাদের মধ্যে এখন যেটা শুরু হয়েছে, দিনার দিন সাধুদের প্রতি আমাদের আস্থা এবং ভালোবাসা থাকবে না, কারণ আমরা আত্মকেন্দ্রিক সাধু হয়ে যাচ্ছি, স্বার্থকেন্দ্রিক সাধু হয়ে গেছি। কিন্তু আমাদের আর পরহিত রতয়িতা, পরের হিতের জন্য কর্ম করার মতো ব্যক্তি হাতে গোনা কিছু আছে, কিন্তু আমার মতো দুরাচার যারা পরের জন্য কিছু করলাম না, শুধু নিজের স্বার্থের জন্য কর্ম করে গেছি। কথাটা কষ্ট পাচ্ছেন না তো? কষ্ট হচ্ছে না? আলোচনা অন্যদিকে যাব? হ্যাঁ, এখানে দিয়ে ওই একটাও ছেড়ে যাব না, যেখানে ঠিক রেখে আসছি ওখানে আবার গৌরহরি নিয়ে যাবে, এটা তার ইচ্ছা। কিন্তু এই কথাগুলো বলছি কেন? জাতির উদ্দেশ্যে, সমাজের উদ্দেশ্যে। শুধু হরি কথা বললে হবে না, মাঝে মাঝে নিজেদের ধোলাই করা কথা বলতে হবে।
আবর্জনাগুলো তো একটু ধুইতে হবে। আমার গায়ে তো অনেক আবর্জনা লেগে আছে। শহরে যেমন
নোংরা জমে
থাকে, ট্রেনে নোংরা পড়ে থাকে না? আচ্ছা, এই শহরের আবর্জনা কোন দিক দিয়ে বেরোয় গো? ড্রেন দিয়ে বেরোয়? কি করে বেরোয়?
ওয়াসা ভবন থেকে জল কিংবা পানি ছাড়ে, ওয়াসা ভবন থেকে, তাই না? ছাড়ে না? তাহলে ড্রেন দিয়ে শহরের বাইরে চলে যায়। তা আমাদের হৃদয় মাঝে যে আবর্জনাটা লেগে আছে না, এই দুটো ড্রেন দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে অহংকার অভিমান সমস্ত এই ড্রেন দিয়ে শহরের বাইরে
চলে যায়। এটা শহর।
এই দেহটা একটা কৃষ্ণ ভজনের, কৃষ্ণ প্রেমের শহর। এই শহরে যখন নোংরা জমে, সাধুরা কৃষ্ণ বলে রাতে শুধু কাঁদে। আর এই দুই ড্রেন দিয়ে ওই মনের ভিতরে যে বিকার আছে, ওই বিকারটা উতলিয়ে বেরিয়ে এই শহরের বাইরে চলে যায়। রাধে রাধে। এই জন্য কাঁদিতে হয় কৃষ্ণ বলে কাঁদো। কাঁদলে কি বলে কাঁদবে? কি বলে? না বাবারে বলে, মারে বলে। আমাদের তো কাঁদি মারে, বাবারে, দাদারে, দিদাই না। আর কৃষ্ণ বলে কাঁদবো? কৃষ্ণ তো আমাদের সংসারের কেউ না, কৃষ্ণ তো আমাদের বংশের কেউ না, কৃষ্ণ তো আমাদের জাতের কেউ না, আমাদের গোষ্ঠীর কেউ না। কি হ্যাঁ, কৃষ্ণ কি আপনাদের বংশের না আপনাদের জাতের? কথা বলে না। আপনাকে জাত গোষ্ঠী নিয়ে কান্নাকাটি, ওরা ওই অমুক বংশ। আজকে আমার ড্রাইভার বাবা বলছে আমরা আলিম্বন গোত্র, মানে আগেই জাত গোষ্ঠীর পরিচয় দেয়। সাধুর কাছে কোনো জাত গোষ্ঠীর পরিচয় নেই। সাধুদের জাত একটাই, যে জন কৃষ্ণ বলে বাহু তুলে আসতে পারে সেই আমার জাত, না হলেও আমার বেজাত। আমার বেজাতকে আমার আপন ভাইও আমার জাতি নয়, যদি সে কৃষ্ণকে ভালোবাসতে না পারে, যে আমার গৌরকে ভালোবাসতে না পারে, সে আমার আপন রক্তের ভাই হলেও ভাই নয়। কে কাকস্য পরিবেদনা, এ বিশ্বজগতে কেউ কারো নয়। সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। আমার সে জাতি, কে জাতি যে আমার কৃষ্ণ ভজনের সহায় করে দেবে, আমার গোবিন্দের কথা মনে করিয়ে দেবে, সেই আমার স্বজাতি। নাকি একটা হলো জাত আর একটা হলো বদজাত। আর যারা আমার গোবিন্দকে নিন্দা করবে, কৃষ্ণকে নিন্দা করবে, কৃষ্ণ ভক্তকে নিন্দা করবে, হরি নামের নিন্দাকারী, গীতা ভাগবতের নিন্দাকারী, ওরা কখনো আমার জাতি হতে পারে না, ওরা বেজাতের দলের লোক। ওদের জন্য কান্না করা একেবারে অবৈধ। তুমি কাঁদো, একজন শুদ্ধ ভক্তের জন্য কাঁদো, তুমি কৃষ্ণের জন্য কাঁদো, সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। কার জন্য কাঁদবে? কার জন্য? <laughs> কায়দা আছে, এর মধ্যে রস আছে, আছে কি না? তাহলে এখানে কি, এখানে কি চাই?
আমাদের প্রাকৃতিক জগতে সাধুর আত্মকেন্দ্রিক হয়ে গেছি। তা আত্মকেন্দ্রিক হলে কিন্তু সাধু হওয়া, আমি বলবো না সাধু হওয়া সত্যি আপনারা বলছেন, আমি কিন্তু বলতে পারবো না, কারণ কে সাধু কে চোর চেনা যায়। আজকাল চোরের দলিয়ায় সাধু সাজে, যেমন আমি সাধু সেজে বসে রয়েছি, আসলে তো কিছু সাধু হতে পারিনি। সাধু হওয়া বড় প্রভাত বলে, সাধু হওয়া মুখের কথা নয়, দশ ইন্দ্রিয় ষড় রিপু আগে করো জয়। সাধু হওয়া মুখ দিয়ে বললে তো হবে না, সাধু হতে হলে তার কাজ করতে হয়। আমি জীবনেও পারিনি। তাই এই যে আমাদের সমস্যাটা, সনাতন বললেন প্রভু তুমি চলে যাও, আমি তোমাকে দিতে পারবো না। আপনাদের জানা আছে, জানা লীলা অত বলবো না। জানেন ভগবান কি করেছিল? সেই লবণ জোগাড় করে দেয়নি? দিয়েছিল তো কেশবঙ্কর বাবা দিয়েছে। সাধারণ এতটুকু না, এক জাহাজ। ভগবানের ভক্তের জন্য কি পারে? এটা কোথায় সনাতন ধর্মে পেয়েছ? এই যুবক যুবতী, এটা একটু চোখ খুলে দেখে যাও। সনাতন ধর্মের ভগবান তোমার জন্য, তার ভক্তের জন্য, তুমি যদি ভক্ত হতে পারো, তোমার জন্য লবণ চাল ডাল পর্যন্ত জোগাড় করে দিতে পারে। অর্জুন মিশ্রকে দেয়নি? বোঝা মস্তকে ধারণ করেনি? বহম মহম কেটে দিয়েছিল, সেটাকে ভগবান পূর্ণ করেনি?